আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল, হরে কৃষ্ণ, জয় রাধে। তোমরা সবাই কেমন আছো কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। আর সকাল সকাল দেখো আমি পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। তো আজকে সারাদিনের ব্লগে আমি সারাদিনের কাজ বাজ শেয়ার করিনি। আজকের ব্লগটা হলো একটু অন্য ধরনের। তো সকালে যা কিছু এই সব পুজো, একটুখানি পুজো দেওয়াটা শেয়ার করেছি তোমাদের সাথে। আর ঠাকুরকে দিয়ে না শুরু করলে মানে ব্লগটা জানি কেমন লাগে। তো সকালে মানে পুজোটা আমার যে ছোট ভিডিও হোক বড় ভিডিও হোক, পুজোটা আমি শেয়ার করবই। পুজো দিয়েই আমি ঠাকুরকে দিয়েই দিনটা যেহেতু শুরু করি, তো ব্লগটা ঠাকুরকে দেখিয়েই শুরু করি। তো এটা আমার মানে মানে আমার নিজস্ব একটা মানে মনের মধ্যে এটা অভ্যেস হয়ে গেছে। আর কখনো কখনো সকালে তার আগের কাজ বাজ একটুখানি কখনো শেয়ার করি, যে কোনো দিন সকালে উঠেই ঝাড়পাড় দিচ্ছি তখন একটু শেয়ার করলাম, না হলে আমি ঠাকুর ঘর থেকেই ভিডিও শুরু করি। তো যাই হোক, যেদিন যেমনভাবে পারি তেমনভাবেই আমি ব্লগটা শুরু করি। তো পুজো পাঠ হয়ে গেল, আর আমি একটুখানি পরেই আমি প্রসাদ টসাদ তুলে বাসন কুসন সব ধুয়ে মেজে রেখে দিই, নাহলে সাথে সাথে না ধুইলে পরে বাচ্চাদেরকে বলবো যে স্নান করে একটু তুলতো। ওরা যে ব্যস্ত সকালবেলা, আর কিছু মানে কি বলবো ওদের কথা, সবাই সকাল সকাল স্নান করেই বেরিয়ে যায়। সাথে সাথে যদি মানে আমি প্রসাদটা তুললাম তো তুললাম, না হলে সারাদিনে মানে থেকে যায়। ওই জন্য আমি মানে প্রতিদিন আমার এটা অভ্যেস, প্রতিদিনই আমি সকালবেলা প্রসাদ তুলে নিই, তারপরে রান্নাঘরে কাজ করতে যাই। তো কুমড়ো ফুল ভাজা করছি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
মিষ্টি কুমড়োর পকোড়া হবে তো, পুরা লাগে যাবে, অতগুলো দিও না একবার। মিষ্টি কুমড়োর ফুল হয়েছে।
তো ঘুরে একেবারে রাত্রে চলে আসলাম। রাত্রেবেলা রেডি হয়ে আমার জ্যাঠাতো ভাইয়ের বিয়েতে, বিয়ে বলছি রিসেপশন পার্টিতে। তোমার এদিন 20 তারিখে বিয়ে হয়েছিল আর 22 তারিখ ছিল বৌভাত। তো বৌভাতে রাত্রেবেলা তো বিয়ে বাড়ির কি বলবো, এতজনের সাথে দেখা, কথা, গল্প, আনন্দ, ফুর্তি, মজা। কিন্তু ওই যে মিউজিকের জন্য কিছুই আমি তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারি না, এই যেহেতু বিয়ে বাড়ি মানে সাউন্ড সিস্টেম, তো আর কিছু করার নেই। আমি তো মানে কি বলবো, কপিরাইটের জন্য মানে কি বলবো, এক বছরকার আগেরকার ভিডিওতে এখন মানে একে একে যেখানে যেখানে আমি মিউজিক চালিয়েছিলাম তখন নো কপিরাইট মিউজিক ছিল, এখন এক বছর পর দু তিনটে পর পর দু তিনটে ভিডিওতে কপিরাইট দিয়ে দিয়েছে। তো আর না ইচ্ছে করে না এমন করে ভিডিও বানাতে, কোনোখানে গেলে মানে ভয়েসটা দিতে পারি না, আর পরে বসে বক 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 করে কত কথা বলবো আর কতই বা কথা শোনাবো, তো আর কী বা কত কথা বলবো। তো ভয়েসটা থাকলে যা গল্প করছি মানে কত আনন্দ ফুর্তি, কোনোখানে গেলে মানে একটা কথাটা রিয়েল কথাটা শোনা গেলে একটা ওটা ভিডিওটা দেখতেও মজা আলাদা, শুনতেও মজা আলাদা। আর কি বলবো, মানে এত দুঃখের বিষয়ে তিনটে ভিডিওতে পরপর কপিরাইট দিয়ে দিয়েছে এই তো কিছুদিন হলো। তো সেই ভিডিওগুলো অনেক দিন বয়স হয়ে গেছে, এক বছরকার আগেরকার, সেই ভিডিওতে এখন কপিরাইট পড়ছে। তো আর ভাল লাগে না এমন করে ভিডিও বানাতে, কি বলবো। যতই কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে করো, মানে 6 মাস কি এক বছর দেখলে ভালোই আছে, তারপরে তখন চেকিং চলতেছে, সাথে সাথে চেকিং করে তখন নো কপিরাইট, কিন্তু এক বছর 6 মাস পর দেখো যে কপিরাইট পড়ে গেছে। তো আর কি করব, আর এত কথাও বলতে হয় না ভয়েসটা দিলে। তো বিয়ে বাড়ি এসে পড়লাম, আর ক্যামেরাম্যান ছিল আমার পতি পরমেশ্বর। তো আমি আগে আগে ছিলাম, ও ক্যামেরা করছে, আর আমি কি করছি গিয়ে বসে ওখানে গল্পতে বসে পড়েছি। ও যতটুকু ভিডিও করেছে, যেমন ভিডিও করেছে, তো ততটুকুই ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আর আমি তো বসে মানে এত নিজস্ব বিয়েতে জানো, তোমরা তো সবাই জানো, নিজস্ব মানে কত মানুষজনের সাথে দেখা হয়, যেগুলো মানুষের সাথে কোনোদিনও কোনো সময় দেখা হয় না। রাস্তায় এক দিদিকে দেখিয়ে দিলাম, মানে বিয়েবাড়ি ঢুকতে ঢুকতেই এক দিদির সাথে দেখা হলো, ওর সাথে অনেকক্ষণ ওখানে কথা ছিল, কথা হয়েছে, গল্প হয়েছিল। ওই মানে ওখানে মানে শুরু হলো বিয়ে বাড়িতে তো কতজনের সাথে দেখা, কথা, গল্প। তো এই গল্প করতে করতে গল্পতেই ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো ভিডিও করেছে, ও যতটুকুই ভিডিও করেছে ওটাই অনেক ধন্যবাদ। আর যেমন ও নিজে থেকে যেমন যতটুকুই, এই যে নতুন বউ, তো যতটুকু পেরেছে ও করেছে নিজের থেকে। আমি ভিডিও করার কথাও ভুলে গিয়েছি, লাস্টে গিয়ে আমি শুধু যেখানে নাচ গান হচ্ছে সেখানে আমি একটুখানি ভিডিও করেছি। তো আমরাও গেলাম, আমরা যাওয়ার কিছুক্ষণ পরে কন্যাযাত্রী ঢুকেছে। তো কন্যাযাত্রী প্রবেশ হয়ে গেছে প্যান্ডেলে, ওই যে বউয়ের কাছে গিয়ে এখন সবাই ভিড় জমিয়েছে। তো কন্যাযাত্রী আসলে তো সবার প্রথমে বউয়ের কাছে গিয়েই আগে দর্শন করে। তো এই বসে বসে কিন্তু আমি দেখছি আর আমার পতি পরমেশ্বর ভিডিও করছে। তো মানে কি বলবো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে ভিডিওর শেষে সুন্দর একটা কমেন্ট করে জানাবে।
ভিডিওটা কেমন লাগলো। এখানে বিয়ে বাড়িতে এসে অনেকজনের সাথে দেখা, কথা, মানে কত হাসি গল্প, বসে বসে আড্ডা। এই যে আমার ভাইয়ের মেয়ে পুচকি, ছোট্ট পুচকি, এটা হচ্ছে আমার নিজের মামাতো ভাইয়ের। এই যে কিছুদিন আগে বিয়ের ব্লগ দিয়েছিলাম, গেলাম যে গাড়িতে, ওই সেই ভাইয়ের পুচকি মেয়ে। আর এটা হচ্ছে আমার ভাইজি, বাচ্চাটা কোলে নিয়ে আছে যে। আমার বৌদি গেল গিফট নিয়ে আসছে, গিফটটা দিতে গেল বউকে। আজকালকার বিয়ে বাড়িতে শুধু সাজা গুজারেই ফ্যাশন, মানে বউটা যে কোনটা, নতুন বউ যে কোনটা, আর বাইরের আউট মানুষ যে কোনটা, মানে বউয়ের সাথে আজকাল মানে বউয়ের সাথে কম্পিটিশন নিয়েই মানে সাজে মানুষ আজকাল দেখি তো। আগে এরকম মানে সাজগোজ ছিল না, দেখলেই বিয়ে বাড়ি ঢুকলেই মানে প্যান্ডেলের মধ্যে বউয়ের যে নতুন যে বউ আছে, নতুন বউয়ের লুকটাই আলাদা ছিল। মানে বউকে শুধু মানে চোখে হারাচ্ছে, বউকে কোথায় গিয়ে বউকে দেখবে। আর আজকাল তো বউয়ের থেকেই মানে তিন গুণ আগেই, মানে তিন গুণ বেশি অন্যরাই ঝলক দিয়ে বেড়াচ্ছে, নিজের রূপের ঝলক দিয়ে বেড়াচ্ছে। আমার এটা কিন্তু ভালো লাগে না, এত সাজগুজ মানে এত সেজে গুজে থাকে, মানে বউয়ের সামনে গেলে মানে বউকেই ভালো লাগে না, অন্য মানুষদেরকে ভালো লাগে। মানে একটুখানি মানে রিসেপশন পার্টিতে কি বলবো, রিসেপশন পার্টিতে বলো, বিয়েতেই বলো, মানে বউয়ের থেকে মানে দ্বিগুণ আগে আগেই মানে বেরিয়ে যেতে চাচ্ছে যে যেন আমাকেই সব থেকে মানে আমি যেখানে যাব সেইখানে যেন আমি হাইলাইট হয়ে থাকি। মানে আজকাল এত সাজতে ভালোবাসে মানুষ, একটু সাজার মাত্রাও থাকে। আজকাল তো দেখি আবার যে মেয়ের যে বিয়ে হয়, মেয়ের বিয়েতে আবার মা মেয়ে একই রকম ড্রেস পরে, শুধু শাড়ির কালার আলাদা, একই রকম ড্রেস, শুধু মানে একটুখানি মানে বোঝা যায় বয়সটার জন্য। সাজগোজ একই রকম থাকে, বাবা গো কী বলবো আর। তো মা না মায়ের মতোই সাজগোজটা থাকলে ভালো লাগে দেখতে, মানে ওভার সাজগোজটা ভালো লাগে না। মাকে যেন দেখলে মনে হয় যে এটা মা, তো মায়ের মতো মাকে দেখলে বোঝা যাবে যে এটা মেয়ের মা। আজকাল মানুষ সাজতে ভালোবাসে সবাই, আমি সবার কথা কেন বলবো, যত মানুষ আছে আমরাও তো কম নই, কম হোক বেশি হোক আমরাও সাজি, কিন্তু সাজতে মানুষ ভালোবাসে আজকাল, সবাই সাজে। আর আগে তো এত সাজগোজ ছিল না বিয়ে বাড়িতে, মানে বিয়েতে যেতে হবে, নতুন ড্রেস পরতে হবে, যে কোনো একটা নতুন ড্রেস পরলো মানে বিয়ে বাড়িতে রওনা দিয়ে দিল, এরকম সাজগোজটা আগে ছিল না।
এখন বিয়ের রাতেও সাজে, আবার দেখি কন্যাযাত্রী যাবে যে মেয়ের বাড়ির লোক, কন্যাযাত্রী যাওয়ার জন্যও মেকআপ আর্টিস্ট নিয়ে আসে বাড়িতে, সেজে গুজে যাবে যে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বক বক করে নিলাম সাজগুজের বিষয়ে, কম বেশি আমরা সবাই সাজি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না, আর সুন্দর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা আর কেমন লাগবে জানি, সাউন্ড যেহেতু এখানে দেওয়া নেই, তো ভিডিওটা তো শুধু দেখা ছাড়া শোনা যাবে না কিছু। এদিকে ফুচকা, চাট, কফি, বিয়ে বাড়িতে গিয়ে শুধু কফিই খেয়েছিলাম, যেহেতু শনিবার ছিল, কফি ছাড়া কিছুই খাওয়া হয়নি আমাদের।